হামিদপুর পাবুরা চালা বা বাইঞ্জা চালা আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থিত এইমাত্র বক্তব্য দিলেন আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী ছোট ভাই শিবলি সাদিক মঞ্চে উপস্থিত আছেন। আপনাদের ভোটে আশায় ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে সিদ্ধান্ত নিয়েছেন আমাদের কাকড়াজান ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জয়নুল আবেদিন, উপস্থাপক মানবতার ডাক্তার, কাকড়াজানের কৃতি সন্তান আমাদের আলামিন ডাক্তার সাহেব আমার সাথে এসেছেন সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক মহিউদ্দিন মুকুল, উপস্থিত আছেন আমাদের ছাত্রলীগ নেতা হাসান এমকে মুজিব, আমাদের বলদর হাজী সাহেব, আমার প্রিয় মন্টু মিন্টু, আমাদের সাবেক মেম্বার দেলোয়ার হোসেন আছেন, আমার সাথে এসেছেন বাইজিদ সহ অনেক অনেক মুরব্বিয়ান সমবয়সী ভাইয়েরা, মা বোনেরা, শিল্পীবৃন্দ, বাদ্যযন্ত্রে যারা আছেন সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি প্রথমে উপস্থাপকের কথার উত্তর দিতে চাই। সেটা হলো যে রাস্তাটায় আমরা এসেছি গান শুনতে, এই রাস্তাটা কোড নম্বর ফালানো। ইচ্ছে করলেই এই রাস্তা ইউনিয়ন পরিষদ উপজেলা পরিষদের থেকে ইট বিছানো সম্ভব নয়। তাই আমি আসার আগে চার দোকানে ওই যে আমার পুতুরা কোহেলি বৈশা রয়েছে, আমি ওনারে বললাম যে বাজান আপনি জুনের পরে দুইটা অটো বা দুইটা সিএনজি নিয়ে আপনি একটু আমারে ফোন দিবেন যে কবে এমপি সাহেব আছে, ওই দিন আপনি আসবেন। কারণ জুনের পর জুনে বাজেট হবে, বাজেটের পরে আমি এমপি সাহেবের কাছে এটা জোর সুপারিশ করব, আপাতত এক কিলোমিটার রাস্তা যাতে কার্পেটিং হয় এই বিষয়টা আমি খুব গুরুত্ব সহকারে আমি জোরালো সুপারিশ জানাবো। এই জন্য আমি ওনাকে যেতে বলেছি। আর আপনারা জানেন, আপনারা নির্বাচিত করার পরে সারা সখীপুর উপজেলায় কোথায় কোন অনুষ্ঠান হয়েছে, কে দাওয়াত দিল আর কে দিল না, এই বিষয়টা দেখার আমার কোনোই অবকাশ ছিল না। আমারে দাওয়াত দিলেও এসেছি, না দিলেও আমি অবাই আইছি।
পাঁচটা বছর আমি আমার উড়োজাহাজ মার্কার মতোই আমি উড়োজাহাজের মতো দৌড়াইছি সারা সখীপুর উপজেলায়। তাই আমি আগামী পাঁচই জুন যে উপজেলা নির্বাচন, এই নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং আমার মার্কাটাও আমি চেয়েছি উড়োজাহাজ। কারণ আমরা যারা ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি, গত নির্বাচনে আমাদের যার যে মার্কাটা ছিল আমরা সেই মার্কাগুলাই চয়েস দিয়েছি, কারণ কারো মার্কার মধ্যে আমরা হস্তক্ষেপ করি নাই, আর করাটাও সমীচীন না। আমাদের জয়নাল ভাই বলেছেন যে উনি সবাই মার্কা নেওয়ার পর যেটা থাকবো উনি সেইটা নিব। তা আমাকে চাইতে বয়স বেশি, উনার এই কথাটাও খারাপ হয় নাই। তা আপনারা ভালো থাকেন, দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমারে জীবিত রাখছে আমি ততদিন যেন এই বিগত পাঁচটি বছর আমি যেমনি ভাবে উড়োজাহাজের মতো দৌড়াইছি, আমি মৃত্যুর আগ পর্যন্ত জানি আমি এইভাবে আপনাদের ধারে ধারে ঘুরতে পারি। আপনারা ভালো থাকেন। আপনাদের সকলের কাছে ভোট প্রার্থনা করে এবং ভোট চাইয়া দেওয়ার অনুরোধ রেখে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার কাকড়াজানবাসীর। আসসালামু আলাইকুম।